হে গাইস, আজকের ব্লগে স্বাগতম।
বন্ধুরা, আমি তোমাদের পিরোজপুরে ভ্লগ করতে করতে অনেক ক্লান্ত, তাই আজকে জঙ্গলে আমার বাড়িতে আসছি।
এইবার একটু বিশ্রাম নেই।
তোমরা অনেকেই জানো না আমি পিরোজপুরের জঙ্গলে থাকি, আর এই যে বাড়িটা দেখতেছো এইটা আমি নিজেই বানিয়েছি।
বাইরে বৃষ্টি শুরু হলো, আহ কি শান্তি।
এই বৃষ্টির শব্দটাই আমার সবচেয়ে প্রিয়। আহ, একদম মনের মতো শান্ত করে দেয়।
তোমরা আমার মহিলা কলেজের ব্লগটা অনেক পছন্দ করেছো, খুব শান্তি পেলাম। সবাই বেশি করে আমার ভিডিও শেয়ার করো। আচ্ছা বন্ধুরা, ঘুমানোর আগে মাছ কোপাতে গেলে কেমন হয়? ও, তাইলে তো ভালোই মজা হবে।
বন্ধুরা, এখন যাচ্ছি পিরোজপুরের বলেশ্বর নদীর দিকে। এই বৃষ্টির রাতে মাছ ধরার মজাই আলাদা। এই বৃষ্টির রাতে মাছ ধরার অভিজ্ঞতাটাই অন্যরকম।
চলো দেখি এই রাতে একটা বড় মাছ ধরা যায় কিনা। ধরছি বন্ধুরা, দেখো কি দারুণ মাছ।
এইটাই আসল শান্তি, নিজের ধরা মাছ, নিজের রান্না।
মাছ ধরলাম জলে ভিজে, জঙ্গলে ফিরি গাইতে গাইতে।
বন্ধুরা, এখন রান্না করছি আমার স্পেশাল বন স্যুপ, শুধু জঙ্গলের জিনিস দিয়ে বানাইছি। চলো বন্ধুরা, আজ ঘুমাই, দেখা হবে কাল সকালে ইনশাআল্লাহ। বন্ধুরা, ভয় পেলাম, আজকে বিদায়।